দাদা, এক প্লেটে একটা burger, unlimited sauce, unlimited mayonnaise দাদা, unlimited mayonnaise.
Oh my God, bro. Oh, hell no, man. What the
বাঙালি বলে কথা, আনলিমিটেড কারে বলে সেটাই হয়তো সে জানে না। সে যতটুকু মাইনাস দিছে তার থেকে মাইনাস বেশি তো ফুটপাতের দোকানদারগুলোই দেয়, সে আবার বলতেছে আনলিমিটেড। তা দাদা বলে কি, এত মাইনাস দিলেন আপনার লস হয়ে যাবে না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অস্থির বাঙালি নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং, আপনি যদি একবার দেখি লাস্টে থাকতেই পারবেন না, তাই বলগুলো আসতে চাইলে আজকে ভিডিওটি সবগুলো দেখুন। চলো তাহলে শুরু করা যাক। রিলেশন করে বিয়ে করলে যা হয় আর কি, স্পাইডারম্যান হোক বা মহাপুরুষ হোক, বইয়ের গোলামি তারে করতেই হইব। ভালোবাসা বিয়ে করলে বিয়ের পরে থালা বাসন রান্না বান্না করার নামই হচ্ছে লাভ ম্যারেজ।
रुला दिया ना बेचारी को।
31শে ডিসেম্বর রাতে আমার বন্ধুরা যা করবে তারই একটু নমুনা। তবে বাচ্চাটা হয়তো ভাবতেই পারতেছিল না সে কি করবে, তাই কান্না করে দিছে। আর অন্যদিকে তার কান্না দেখে আমরা হাসবো না কাঁদবো সেটাই বুঝতে পারতেছি না। তেমন কিছু না, এটা হইতেছে আমার বন্ধুর শীতকালে গোসলের ভিডিও। তবে আমি ভাবতেছি একটা ফুটা তো শরীরে পানি দিল না, তাহলে গোসলটা কেমনে করলো? তবে আমি এটা শিওর যে সে এখনো সিঙ্গেল, কারণ সিঙ্গেল যদি না হইতো তাহলে এতগুলো কাপড় নিয়ে সে ঘুমাইতে যাইতো না।
কথায় কথায় বলছে না, কি বলছে, ত্রিপুরা অসম নাকি নিয়ে নেবে।
এই হকার সাংবাদিক,
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ডাক দিয়া ভুল করছি, ডাক না দিয়া ধরা দরকার ছিল, এবারের মতো বেঁচে গেল।
সফল ভাই ডাক দিয়ে এটাগুলো কাজ করলো, যদি ডাক না দিত তাহলে তোরে ধরতে পারতো। তবে যে ভয় পাইছে তাতে বলো সে হকারি করতে চলে গেছে। যদি আবার হকারি বাদ দিয়ে সাংবাদিকতা আসে তখন আবারও ভয় দেখাবো, তবে সকল উপর থেকে নিচ দিক পালি বইরা যাবো।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है?
আপনারা যে যেখানে থাকুন, আপনারা ঘরের ভিতরে কি করতেছেন? আপনারা স্টেজে এসে পড়ুন অতি তাড়াতাড়ি।
মসজিদের সভাপতি যখন গায়ে হলুদের অনুষ্ঠানের দাওয়াত পায়, প্রথমে ভাইবাছিলাম মাথায় টুপি পাঞ্জাবি পরিধান করা, তার মানে গায়ে হলুদ বন্ধ করতে গেছে। কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম লোকটির বাইরে ফিটফাট, কিন্তু ভিতরে সদরঘাট।
No, God, please, no! No!
বেগুনের সামনের সিটে বসা মানে মূলদণ্ডটা হারিয়ে ফেলার মতো ব্যবস্থা। তবে এরকম পরিস্থিতি কে কে পড়ছেন তারা কমেন্টে জানাইন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
খতম।